নমস্কার, আমি বর্ণালী। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ অনেক দিন পর আবার একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ জানি, যদিও এর মাঝে অনেক দিন আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করা হয় না, তো আমি আবার শুরু করছি আপনাদের সাথে আমার জীবনের কিছু কিছু মোমেন্ট শেয়ার করার জন্য। আর এই যে সকালবেলাতে ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি। আর আজকে কিসের প্রিপারেশন হচ্ছে, এই যে বিদ্যাজ্যোতির জন্মদিন ছিল, যেটাকে পোস্টপন করে ওর কাজের জন্য আমরা বেরিয়েছিলাম, সেই জন্মদিনটা যেহেতু সবাইকে ইনভিটেশন করা হয়েছে, ইনভাইট করা হয়েছে, বাড়িতে সমস্ত কিছু বাজারঘাট কমপ্লিট ছিল, তো ওই ডেটটা ক্যান্সেল হয়েছে, তাতে কি হয়েছে, আর একটা দিন তো রিশিডিউল করাই যায়, তাই না?
বিদ্যা, পাপা এসো এসো এসো, ভাত খাইয়ে দিই তাড়াতাড়ি। ওঠো। কি দেখছো তুমি? কি হচ্ছে এটা টিভিতে?
তো তার জন্যই আর একটা ডেট আমরা রিশিডিউল করেছিলাম। আর যেখানে এই যে সকালবেলা ঘুম থেকে উঠে কাজ বাজ একটু হাতের কাজটা গুছিয়ে নিয়ে ওকে ভাত খাইয়ে দিয়ে দেন আমি একটু পুজো করতে বসেছিলাম ঠাকুর ঘরে। কারণ আমরা মানি যে কোনো শুভ দিন বলুন, যে কোনো ভালো ভালো দিন আমরা ভগবানের নাম দিয়ে শুরু করার চেষ্টাই করি। আরও আর্লি মর্নিংয়ে করতে পারলে ভালো হতো, কিন্তু হাতে কিছু কাজ ছিল, সেগুলোকে ভাবলাম গুছিয়ে নিয়ে দেন স্নান করে পুজো করব, তাহলে মোটামুটি আমার কাজটা অনেকটা এগিয়ে যাবে। আর এই যে পুজো করতে করতে এই যে ঠাকুমা চলে এসেছে, এই ঠাকুমা হচ্ছে আমাদের বাড়িতে আজকে রান্না করবে। এই ঠাকুমা আমাদের ফ্যামিলিরই একজন, যাই হোক খুব ভালো রান্না করেন কিন্তু ইনি। আর আমার বিদ্যাজ্যোতির জন্মদিনে সমস্ত রান্নাবান্না কিন্তু ইনিই করেন।
চলো তাড়াতাড়ি চলো, লেট হয়ে যাবে।
আর আজীবনকাল যতদিন ঠাকুমা পারবে আমার ছেলের জন্মদিনের রান্না উনিই করবেন।
কত বাজে বলো তো? অনেক বাজে, বারোটা বাজে।
আর যদি না মোটামুটি এক দেড়শো লোকের রান্নাবান্না হলে উনি পেরে যায় আর কি। আর এই যে এখন যেহেতু রান্নাটা শুরু হবে, আমরা একটু উপরে যাচ্ছিলাম, যেহেতু ওখানে একটা পুজো, ছোট্ট করে একটা পুজোর ব্যাপার আছে, চাল ডাল নিয়ে গেলাম, গিয়ে ওখানে এই যে ঠাকুমারা সব কিছু রেডি করে নিচ্ছিল, গ্যাস ওভেনগুলো সেট করে করছিল। আর এইদিকে এই যে আমি একটু ছোটো করে পুজোটা করলাম, যেহেতু এতগুলো মানুষ আজকে আমার বাড়িতে অন্ন সেবা গ্রহণ করবেন, তারা যেন ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করতে পারে, কোনো অসুবিধা যেন না হয়, সব কিছু যেন ভালো করে হয়, তার জন্য এই পুজোটা করা মেনলি। আর এটাই আমি এখন করে নিলাম। তারপর এই যে ঘরে এসে আমি আমার ঘরের পুজোটা লাস্ট কমপ্লিট করলাম। এই যে সুন্দর করে আমি আমার ঠাকুর সিংহাসনটাকে সাজিয়েছি। তারপর নিচে এসে সমস্ত কিছু আমি মশলা নিজে হাতে করে দিলাম। ফ্যামিলিতে অল্প লোক থাকলে যা হয় আর কি, আমি, আমার শাশুড়ি মা আর আমার মা এসেছিলো সকালে, আর এদিকে এই দুই ঠাকুমা মাসি আমরাই নিজেরা নিজেরা সব কিছু করছিলাম। এই যে আমার মা আর মাসি নিচ থেকে মাংস ধুয়ে উপরে এসেছে, মানে ধোয়াধুয়িগুলো সব মাই করেছে, লাস্ট মশলা টশলাগুলো আমি করে দিলাম।
শুধু ভিডিওতে চলে আস।
আর মাসি তো সকাল থেকেই হাতে হাতে মা মাসি সব কিছু করছিল। আর এখন চলে এসেছি আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে ঘর গোছানোর জন্য, মানে ঘর সাজানোর জন্য। তো এই জায়গাটাতে কেক কাটা হবে বলে এই জায়গাটাকে একটু ডেকোরেশন করা হবে। আর ফ্যামিলি বলতে হ্যাঁ, এত ছোটো ফ্যামিলি আমাদের, মানে ভাই বোন থাকলে কি হয়, তারা একটু হেল্প করতে পারে। আর আমার হাজব্যান্ড যেহেতু একা, আর আমার দেওর যে বনি, মানে ওর কলেজের আজকে একটা মানে ওয়ার্কশপ থাকার কারণে ও আসতে পারছে না। আমার বোনেরাও সবাই অ্যাজ ইউজুয়াল যা হয় আর কি, সবাই পড়াশোনাতে ব্যস্ত, তো সবাই ইভিনিংয়ে আসবে। তো এই কারণে আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলেই সাজিয়েছি ঘরটাকে। তো যাই হোক, নিজের ছেলের বার্থডে সাজানোটা মা বাবা দুজন মিলেই করে নিয়েছি। আর এইদিকে তো বিদ্যাজ্যোতি বেলুন ফোলানো হয়েছে দেখে সারাক্ষণ বেলুন নিয়ে খেলছিল। এই যে আমরা ঘরে এগুলো সব বেলুনগুলো আগে সুন্দর করে ফুলিয়ে নিয়ে দেন আমরা বাইরে গিয়ে ডেকোরেশনটা করেছি।
হুম।
আর এখন চলে গিয়েছিলাম নিচে, আমাদের এই যে যে করিডরটা রয়েছে এখানেও একটু সাজানো হবে, এবং আমাদের বাইরে যে একদম মেন এন্ট্রান্স যে মেন গেটটা রয়েছে সেখানে একটু সাজানো হবে দেখে আমরা নিচে আগে এসে বেলুনগুলো সব সাজিয়ে খাটের উপর রেখে দেন আমরা বাইরে সব ফুলিয়ে রেখেছিলাম।
টাকা
আর এইদিকে বিদ্যাজ্যোতি তো দুষ্টুমি করছিল, যার যেটা কাজ আর কি সে তো সেটাই করে।
চলো আসো, কাম, ম্যাম আসবে, তুমি চলো
আর ওকে বলেছি ম্যামরা আসবে, তো ম্যামরা আসবে শুনে ও বলছে তাহলে একটু ঝাড় দিই।
চলো চলো চলো।
আমি বললাম কি না, তোমাকে করতে হবে না, আমি করছি। এই যে হচ্ছে সামান্য একটু সাজানো গোছানো হয়েছে, সেরকম কিচ্ছু নয় এক্সট্রা। আর এই যে আমাদের বাড়ি, মোটামুটি আমাদের আমার স্কুলে যারা স্টাফ আছে তারা সবাই স্কুল থেকে একেবারে এখানে আসবে দেখে মোটামুটি পাঁচটার মধ্যে ঢুকে যাবে, কারণ ওরা আবার এখান থেকে মানে খাওয়া দাওয়া করে আবার সবাইকে বাড়ি ফিরতে হবে। এই জন্য ওদেরকে বলেছিলাম তোমরা তোমাদের সময় মতো এসো, সবাই ওই পাঁচটা নাগাদ ঢুকবে, যারা একটু কাছে তারা মোটামুটি পরে আসবে। আর এই যে ওরা ঢুকবে দেখে আমি আবার একটু শাড়ি পরে রেডি হয়েছি, কোনো রকম একটু রেডি হয়েছি। আর এই যে লাস্ট ফাইনাল আমাদের পুরো বারান্দাটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে, কারণ সন্ধ্যা বিকেল থেকে আমাদের সমস্ত গেস্টরা আসতে শুরু করবে।
আর দেবো দেবো চা দেবো।
মোটামুটি গেস্ট বলতে আমার স্কুল স্টাফ, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড সার্কেল, আমার বাপের বাড়ি, আমার শ্বশুর বাড়ি, এই আর আশেপাশে দু একজন, ব্যাস। এই হচ্ছে ছাদের ডেকোরেশন, মানে ছাদে আমরা এইভাবেই কোনো প্যান্ডেল এক্সট্রা করিনি, কারণ আমার এটাই বেশি বেটার বেটার লাগে, যেহেতু গরমকাল ছিল, মানে গরমের সময়টা ছাদে খোলা আকাশের নিচে ছাতা দিয়ে এই টেবিলের ডেকোরেশনটাই আমার কাছে বেস্ট মনে হয়। তো যাই হোক, এই যে মোটামুটি ইভিনিংয়ে যেসব আমার বোনরা ঢুকছে, আমার দিদি সবাই ইভিনিংয়েই এসেছিলো।
ম্যামদের সাথে কথা বলো।
আর এই যে আগে থেকে আমাদের স্কুলে সমস্ত ম্যামরা এসেছিলো, তারাই এখন খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করতে যাবে, তো সবাই বারান্দাতে এসে বসেছিল।
মোটামুটি একটু ছোটোখাটোর মধ্যে যতটুকু চেষ্টা করা হয়েছে অনুষ্ঠানটা সেলিব্রেশন করার আর কি। আর এই যে দুই ভাই তো খেলতে ব্যস্ত, না বিদ্যাজ্যোতিকে এখনও রেডি করিনি, কারণ একটু বাদে ওকে রেডি করবো, কারণ খুব ঘামছিল। তো যাই হোক, এখানে ম্যামরা খেয়ে নিয়ে ওরা আবার বেরিয়ে যাবে, ওই জন্য ওদেরকে খেতে বসিয়ে দিয়েছিলাম এবং কিছুক্ষণ বাদে ওকে রেডি করবো আর কি, সবাই এলে আর কেক কাটিংয়ের আগে। তো এখনও খেলছিল। এই যে মোটামুটি এই ড্রেসটাই ওকে পরিয়েছি, কারণ এইটা আমার মামা শ্বশুর ওকে বার্থডেতে দিয়েছে, তো ওই জন্য এটা পরালাম।
এটা আমার বার্থডে বয় রেডি। দেখি বার্থডে বয় তাকাও।
আর এই যে আমার হাজব্যান্ডের এক ফ্রেন্ডের মানে ওয়াইফ, ও এসেছিলো, ওর সাথে আমার খুব ভালো বন্ধুত্ব হয়েছে এখন, ও এসেছিলো, আরও সবাই এসেছিলো।
দি তুই লিপস্টিক পরেছো?
এই যে মোটামুটি এখন কেকটা কাটা হবে, তো সেটাই রেডি করছিলাম বারান্দাতে টেবিলটা। সবাই এসেছিলো। আরও অনেক ভিডিও ক্লিপস যেগুলো আমি দিতে পারিনি, মানে যাই হোক ব্যস্ততা থাকা হয় আর কি, যাই হোক নিজের বাড়িতে অনুষ্ঠান হলে যেটা হয় আর কি। আর এই ভিডিও বিষয়টা নিয়ে আমি এখনও সত্যি বলতে সেরকম প্রফেশনাল হতে পারিনি, মানে কোনো কিছু হলে সেটাকে ক্যাপচার করা, মানে যতটুকু মানে এর মধ্যে থেকে হয়েছে আর কি। এই যে আমি খুব একটা বেশি সাজিনি, যেহেতু ঘরোয়াভাবে সবটাই হয়েছে মোটামুটি।
কি করব?
তাও অ্যারেঞ্জমেন্ট বলতে ওই প্রায় একশো কুড়ি থেকে তিরিশ জনের মতো অ্যারেঞ্জমেন্ট ছিল।
ছবি বিদ্যাজ্যোতিকে বললাম দাঁড়া ছবি।
এখন কেক কাটিং হবে, তো এই যে সবাই এখানে দাঁড়িয়েছে, আশেপাশে সব বাচ্চারা এসেছিল, তো এখন কেকটা কাটিং হবে। মোটামুটি এটা তিন নাম্বার কেক কাটিং হচ্ছে আর কি। এখন তো একটা ছবি তুলে নেওয়া হলো, আর তারপর এখন সবাই মিলে এখন কেকটা কাটবো। চলুন। আর আমার বিদ্যাকে আপনারা সকলে অনেক অনেক আশীর্বাদ করবেন, ওর আগামী দিনগুলো যেন অনেক ভালো হয়, ও যেন অনেক দূর এগোতে পারে, আমাদের মনের ইচ্ছা যেন পূরণ করতে পারে। এত আমাদের ওকে নিয়ে আমাদের এত আশা, এত ভালোবাসা, সবটা যেন পূরণ হয়, এটাই আমার কামনা রইল। আর এই যে ওর পাপা এখন সাজিয়ে দিচ্ছে, আর সবটা নিজেরা নিজেরা করা, যাই হোক যতটুকু পেরেছি করেছি ওর জন্য, চেষ্টা করি ওর জন্য করার। এই যে দিদির ছেলে এসেছে, এই যে আমার ভাই, সবাই মিলে এখন কেক কাটিং হবে। কেক কেটে সবার প্রথমে কিন্তু বিদ্যা ওর পাপাকে খাওয়াতে একদম ভোলেনি, আর তারপর অবশ্যই আমি, কারণ ওর পাপা হচ্ছে ওর একদম বেস্ট ফ্রেন্ড, সারাটা দিন ওর সাথে ও সময় কাটাই। যাই হোক ওর পাপারও অনেক কাছের, আমারও কাছের, দুজনেরই কাছের। যাই হোক তারপর আমি ওকে একটু খাইয়ে দিলাম, তারপর সবাই একটু ওকে মিষ্টিমুখ করিয়ে দিল। আর আমাদের যেহেতু ওই আশীর্বাদটা ধান দুব্বো দিয়ে সেই অর্থে নেই, তো সেই কারণে এইরকমভাবেই আর কি খাওয়ানো হলো।
সত্যি লাগিয়ে দিয়েছে কাজে।
আমি সবাইকে বলছিলাম সবাই একটু মিষ্টি মুখ করিয়ে দাও ওকে, একটু আশীর্বাদ করো, এই আর কি। তারপর এখানে সবাই ছিল, মা, মাসি, আমার দিদি, এক আর এক পাশের বাড়ি এক দিদি ছিল, আন্টি। এই তো সবাই মিলে অনেক আশীর্বাদ করলো, সবাই ওকে ভালোবাসা দিল, অনেক মিষ্টিমুখ করিয়ে দিল। ব্যাস এই তো চাই আর কি। এই হচ্ছে আমার মাসি, আর এই যে দিদি আর দিদির ছেলে এটা। যাই হোক, কেক কাটিংয়ের পর তারপরে আবার আলাদা করে প্লেটের অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, যেখানে আমি সবাইকে আলাদা করে কেক কেটে সবাইকে সার্ভ করতে পারবো। আর মোটামুটি ততক্ষণে প্রায় অনেকেরই খাওয়া কমপ্লিট। আর যেহেতু সবাই বাড়িতে ফিরবে ওই জন্য সন্ধ্যা থেকে খাওয়াটা হয়ে গেছিলো। আর এই যে সবার লাস্ট আমার নতুন দুই ফ্রেন্ড, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডসের ওয়াইফরা আর ওদের বাচ্চারা এই যে এসেছিলো, তো এদের সাথে ওদের খাওয়া কমপ্লিট করলো। দেন ওরা নিচে গিয়ে বিদ্যাজ্যোতির সাথে একটু নাচলো। আর সব কিছু মোটামুটি খুব ভালো করে হলো। যেটা হলো না সেটা হলো মিস করলাম ভীষণ ডান্সটা, যেটা আমি করতে পারলাম না, সবাইকে নিয়ে করার ইচ্ছে ছিল। যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। মোটামুটি সবাই এখন বাড়ি ফিরে যাওয়ার পথে। দিনটা খুব ভালো কাটলো সকলের সাথে।
বিদ্যা ফাইনালি birthday কমপ্লিট।
আর এখন বিদ্যাজ্যোতি অনেক ক্লান্ত, ওকে এখন রেস্ট দেওয়ার প্রয়োজন।
এখন এত ব্যস্ত হয়ে গেছে, এখন আমি খুলে দিচ্ছি।
যাই হোক, আজকের ভিডিওটা এখানেই।
ঘুমাবে? আহারে, দেখি দেখি,
আর দেখা হবে আপনাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে।
ভালো লেগেছে তোমার?
আপনারা সবাই ভালো থাকবেন।
মজা হয়েছে সত্যি?
Thank you.